আসসালামু আলাইকুম।
আমাদের ওখানে দুটো পাইপ পাটা দিতে সে পাইপটা কাজে লাগাচ্ছে, এবার পাইপ দেওয়ার টানা দেওয়ার গাড়িতে মাঝে টানা দেওয়া
হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি হলো আন্তরিক ধন্যবাদ। আমি এই কয়েকদিন ভিডিও ছাড়তে পারিনি, আমি রুগী দেখতে আইছি এবং ঢাকা রামপুরা টিভি সেন্টার এক নম্বর রোডের মাথায়।
ওই যে ভাড়াটা গেছে তোমার।
তা আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের পরীক্ষিত একটি বশীকরণ দেন,
ও হবে না তোমার ওই যে বেলায় যেতে হবে না।
তা দেখেন আমি আজকে আপনাদের মাঝে যে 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 বশীকরণটা দেব এবং স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে এটা বশীকরণ। তবে দয়া করে দয়া করে কে কোন জেলা থেকে করতেছেন এবং আজকে যে টুটকাটা দিচ্ছি এটা স্বামী স্ত্রীর মধ্যে আপনারা প্রয়োগ করতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে এটা প্রয়োগ করে বশীকরণ করতে পারবেন। এবং স্ত্রী স্বামীর কথা শুনছে না, আবার স্বামী স্ত্রীর কথা স্ত্রীর কথা শুনছে না, সংসারে বাচ্চা কাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, অশান্তিতে আপনারা বিরাজ করছেন। যারা আমাকে দেশ ও দেশের বাইরে থেকে প্রবাসী আমাকে যারা কমেন্ট করেছেন, তবে এই বশীকরণটা স্বামী স্ত্রীর ভিতরে ছাড়া কিন্তু হবে না। যদি কেউ বলেন যে আমি যাকে তাকে বশীকরণ করব, হবে না। বা কোনো মেয়ে কোনো ছেলেকে বশীকরণ করলে বা কোনো ছেলে মেয়েকে বশীকরণ করলে হবে না, তখন গালাগালি দেবেন না। তবে আপনারা স্বামী স্ত্রী যারা কঠিন কঠিন বিপদে আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি আগামী দিনে এই ধরনের ভিডিও আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। তবে কি করবেন, স্ত্রী যদি তার স্বামীকে করে যে কোনো শনিবার মঙ্গলবার, যে কোনো শনিবার মঙ্গলবার, এবং দেখবেন যে স্বামী পান সুপারি খায়, পান অথবা সুপারি, স্ত্রী পান গুছায় দেবে স্বামীকে, তখন কি করবেন, শনিবার মঙ্গলবার আপনি সেটা হিসাব করে করবেন যে কোন সময় করবেন, কখন করবেন। শনিবার মঙ্গলবার আপনার এই আঙ্গুলির এই আঙ্গুলির তিন ফোঁটা রক্ত ওই পানের ভিতরে দিয়ে দেবেন।
দিয়ে দেবেন। দিয়ে ওই পান সুপারি আপনার স্বামীকে খাওয়াই দেবেন। এবং খাওয়ানোর আগে কোন নিয়মে খাওয়াবেন গুরুর কাছ থেকে জানিয়ে নেবেন। এবং যে স্ত্রী পান সুপারি খায় সেই স্বামী তাকে বশীকরণ করতে পারবেন। তবে এই আঙ্গুলে তিন ফোঁটা রক্ত সুপারির ভিতরে দেবেন, দিয়ে সেই স্ত্রীকে খাওয়াই দেবেন খাওয়াই দেবেন এবং কোন নিয়মে খাওয়াবেন গুরুর কাছ থেকে জেনে নেবেন। এবং যদি আমার ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।